কি বন্ধুরা, আজকে নিয়ে এলাম খুবই মজাদার ধাঁধা। এই ধাঁধাগুলি আজকের শেষেরটা তো আরও ইজি ধাঁধা, আরও মস্তি ধাঁধা। আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে আমি খুবই মজাদার স্টার্ট করেছি, চলো আমাদের ধাঁধা শুরু হোক। তার আগে বলে দিই, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দু তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি ছবি লগ লাগিয়ে একটি খাবারের নাম হবে। তুমি যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার হাতে মাত্র সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে যারা পেরেছো ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে দেখো, যারা পারোনি তারা আমার কমেন্ট বক্সে তাকাও। বহুত মানুষে এই কমেন্টে লিখে দিয়েছে যে এটার সঠিক উত্তর কি। এটার উত্তর আমিও জানি না, তুমি যদি জেনে থাকো আমার কমেন্ট বক্সে জানিয়ে যাও। আজকের দ্বিতীয় ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি ছবি লগ লাগিয়ে একটি খেলার নাম হবে। তুমি যদি বলতে পারো আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। তোমার কাছে সময় থাকছে মাত্র দশ সেকেন্ড। এই বন্ধুরা, পারলে যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথমে দেখো বুক, তারপরে রয়েছে তেঁতুল, তেঁতুলের তৈশিকারি তি, আর তারপরে রয়েছে ফুল। এখানে খেলাটির নাম হয়ে গেল ভক্তি ফুল, ভক্তি ফুল। বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের তৃতীয় ধাঁধা। বন্ধুরা, এবার এই তিনটি ছবি থেকে একটি একটি অক্ষর নিয়ে একটি মাছের নাম বলো। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড।
কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পাখির থেকে নিয়ে হবে পয়তাকারে পা, তারপরে বইয়ের থেকে নিয়ে হবে হস্যই, তারপরে বেদনার থেকে নিতে হবে নতাকারে না। এখানে মাছের নামটি হয়ে যাবে পাইনা মাছ। পাইনা মাছ কে কে খেয়েছো অবশ্যই বলবে। বন্ধুরা, এবার এই দুটি ছবি ভালো করে দেখো, আর এই দুটি ছবি ভালো করে দেখে দুটি শব্দ জোড়া লাগিয়ে একটি জিনিসের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্ট বক্সে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথমে রয়েছে চার, তারপরে চার, তার মানে এখানে জিনিসটির নাম হয়ে যাবে চার্জার। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো ভিডিওতে একটি লাইক করে দিও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি শব্দ দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি জোড়া লাগিয়ে একটি ফুলের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো ভিডিওতে একটি তাড়াতাড়ি করে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের তারা দেখে নাও। প্রথমে রয়েছে গো, তারপরে রয়েছে লাভ, তার মানে এখানে ফুলের নামটি হয়ে যাবে গোলাপ। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি জোড়া লাগিয়ে একটি রোগের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তারা দেখে নাও। প্রথমে রয়েছে ডায়েরি, তারপরে রয়েছে উনত্রিশ ইয়াতাকারে আ, তার মানে এখানে রোগটির নাম হয়ে যাবে ডায়রিয়া। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে একটি পশুর নাম হবে। তুমি যদি বলতে পারো তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলে ফেলে তাড়াতাড়ি করে ভিডিওতে একটি লাইক করে দিও, আর পারলে পরে বলে দিও আমিও পেরেছি, আর কমেন্টে লিখে দিলে আমি বুঝে যাব। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রথমে রয়েছে টাই, তারপরে রয়েছে গার। এখানে পশুটির নাম হয়ে যাবে টাইগার, তার মানে টাইগার মানে বাঘ। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে তুমি একটি ছেলের নাম তৈরি করতে হবে। এই তিনটি ছবি কাউন্ট করে তাড়াতাড়ি করে আমার কমেন্ট বক্সে বলে ফেলো। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো ভিডিওতে একটি তাড়াতাড়ি করে লাইক করে দাও। এখানে প্রথমে রয়েছে জুতো, তার মানে শু, তারপরে রয়েছে র, তারপরে রয়েছে জিৎ, তার মানে এখানে ছেলেটির নাম হয়ে যাবে সুরজিৎ। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি লক লাগিয়ে একটি রেসিপির নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলে ফেলো। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছো তাড়াতাড়ি করে একটি লাইক করে দাও। এখানে প্রথমটি রয়েছে চিকেন, তারপরে রয়েছে পো, তারপরে রয়েছে লাউ। এখানে রেসিপির নাম হয়ে যাবে চিকেন পোলাও। কি বন্ধুরা, পেরেছিলে? যদি পেরেছিলে ভিডিওতে একটি লাইক করে দাও, তাই আমি বুঝে যাব। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা একজন ছেলে আর একজন মা, তোমার একটি ছেলে আর তোমার মা, তুমি এখন কাকে বাঁচাবে? তুমি ভেবে চিনতে বলো আর আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, পারলে? যারা পেরেছিলে অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। আর যারা যারা মাকে বলেছিলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা যারা মাকে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানো। আজকে দেখব মাকে বাঁচায় না ছেলেকে বাঁচায়। যদি মাকে বাঁচায় তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলেই আমি বুঝতে পারবো যে তুমি তোমার মাকে কতটা পরিমাণ ভালোবাসো।